ও জাভেদ, আরে তুমি এত চিন্তা করো না তো ওকে নিয়ে। আমাদের গ্রামের মানুষগুলো একটু এরকমই হয়। তুমি তো কখনো গ্রামে যাওনি কিংবা ওখানে থাকোনি, তো বুঝবে কিভাবে? ওরা না একটু কৌতূহলী হয় অনেক, তারপরে আছে ঝামেলা আছে। দেখো না কিভাবে তাকায় আমাদের দিকে, কিভাবে কথা বলে।
তুমি ঠিকই বলছো, আমাদের ভেজাল আছে, মানে দেখতে কেমন খ্যাত খ্যাত জানি, তার পিকুলিয়ার কিছু একটা।
হ্যাঁ আচ্ছা তুমি যাও।
কি কিছু বলবেন?
প্রাইভেট কথা ছিল, যদি।
বলেন। আরে কি বলবেন বলেন।
ভাই, নুরির সাথে আপনার সম্পর্কটা কি? রাগ রাগ করবেন না, মানে একটু জানতে চাচ্ছিলাম, আপনার কি শুধু বন্ধু নাকি মানে বন্ধুর চেয়ে একটু বেশি থাকে না? বলেন না, আপনার দোহাই লাগে।
আরে আমি আমার প্রেমিকা।
এটা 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 আপনি কি বললেন ভাই? ভাই আপনি হয়তো জানেন না, মানে নুরির সাথে আমার সম্পর্ক ভাই ছোটবেলা থেকে, বুঝছেন ভাই? নুরি কিন্তু আমার অনেক ভালোবাসতো ভাই। আমি খাই নাকি না খাই ভাই খোঁজ খবর নিত ভাই। ভাই নুরি আমার খুব ভালোবাসে, বুঝছেন? আমিও নুরির অনেক বেশি ভালোবাসি ভাই। ভাই আমি নুরির জন্য গ্রাম থেকে আসছি ভাই। ভাই আপনি জানেন না, আমি নুরির ছাড়া বাঁচবো না ভাই। ভাই আপনার দোহাই লাগে ভাই, আপনার দোহাই লাগে ভাই, আপনার পা ধরছি ভাই।
হাত ছাড়েন না, না।
ভাই শুনেন ভাই, আপনি আমার শেষ ভরসা, আপনি জানেন না ভাই।
আরে হাত ছাড়েন না।
ভাই শুনেন ভাই, ভাই শুনেন, কথাটা শুনেন আমার ভাই, শুনেন ভাই, অনেক স্মৃতি ভাই, বাঁচবো বাঁচবো না ভাই, আপনার দোহাই লাগে ভাই, আপনি আমার ভাই না ভাই, আপনি আমার ভাই, আপনাদের পা ধরছি ভাই। ভাই শুনেন, অনেক বুঝান ভাই, অনেক বুঝান ভাই, আমি আমি ও বুঝবে ভাই, ও বুঝ
আরে কি শুরু করছে? আরে
কথা বলতেছেন না কেন? বলেন, আপনার সাথে আমার প্রেম।
না, বিষয়টা ওরকম না
তো বিষয়টা কিরকম আমাকে বোঝায় বলেন। বলেন, কথা বলতেছেন না কেন? আপনি রাফসানকে কি বলছেন? আমার ছোটবেলা থেকে আমরা প্রেম করতেছি একসাথে, আমি আপনাকে ভালোবাসি, আপনি আমাকে ভালোবাসেন। আমি কবে বলছি আপনাকে আমি ভালোবাসি? কি বলতেছি মানে? আপনি বলতেছেনটা কি? আপনি শহরে আসেন, আমার গ্রামের মানুষ, এই জন্য আসেন, আমি সুন্দর করে দুটো কথা বলি, দেখা করি, তার মানে কি আমি আপনার ভালোবেসে ফেলছি? আপনি এগুলো ভেবে ফেলবেন কেন? বলেন কেন?
নুরি, আমি আসলে কালকে দেখছি আমি তোমার বাইকে।
দেখছেন দেখছেনটা কি আপনি? হ্যাঁ আমাকে বলেন, আপনি দেখলেও আপনি কে বলার কে? আপনার অধিকারটা কোথায় বলার? আমি একটা কথা বলছি, দাঁড়া এক সেকেন্ড, আমি একটা কথা আপনারে বুঝাই দিচ্ছি। এটা হচ্ছে আপনি যদি নেক্সট টাইম আমার সামনে আসার চেষ্টা করছেন না তো আপনার খবর আছে।
তোমার সাথে একটু জরুরি কথা ছিল, তাই আসতে বললাম।
আমি জানি নুরি, সম্পর্কটা একটা সুতোর মতো গাথা, নাটাই আর ঘুড়ির মতো, বেশি জোরাজুরি করলে না ছিঁড়ে যায়। আমি বুঝি নাই, আমার সম্পর্কটাও না এখন এরকম সুতো ছেঁড়া ঘুড়ির মতো, না বুঝে অনেক অধিকার দেখাই ফেলছি। আমি সরি, আমি অন্যায় করছি, আমি জানি, আমার মাফ করে দিও। ঠিকঠাক মতো নিজের যত্ন নিও, খাওয়া দাওয়াটা ঠিক মতো কইরো, কেমন? আমাকে তো ভুলে গেলা, তো বাবা আমাকে ভুলো না। আমি যখন এখানে আসছি, আসার আগে বারবার ভাবছি যে আমি নিজের হাত দিয়ে আমি এই নুপুর তোমারে পরাই দেব। এই যে সেই নুপুর নুরি তুই পছন্দ করছিলাম, মনে আছে তোমার? নিজের হাত দিয়ে তোমার পায়ে আমি পরাই দেবো।
যাবে?
কিছু বইলো না প্লিজ, শোনো না, কিচ্ছু বইলো না আজকে। আমি জানি যে তুমি ভুলে যাও না আমাদের স্মৃতিগুলো, আমাদের ভালোবাসার কথাগুলো তুমি সবার সামনে মিথ্যা প্রমাণ। কিন্তু তুমি তো জানো তাই না যে কতটুকু ভালো তুমি আমারে বাসছো, আমি কতটুকু ভালোবাসছি তোমাকে। পারলে মাফ করে দিয়ে আমারে ভুলে যাই না, ঠিকঠাক মতো থাইকো, হ্যাঁ, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো কইরো।
যাবে? কথা শোনো, যাবে? যাবে?